তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার কিছু কিছু বন্ধু আছে এমন এমন কিছু কাজ করে যে কাজের ক্ষেত্রে তাদের অনেক মেয়েরাই ক্রাশ খেয়ে যায়। তাদের ফেসবুকে বা তাদের হোয়াটসঅ্যাপ ভার্চুয়াল লাইফে আমি দেখি অনেক মেয়েই তাদের ক্রাশ খেয়ে যায়। তো কি কি কাজ করলে আপনারও যে কোনো মেয়ে ক্রাশ খাবে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমি আজ আজরুদ্দিন, আপনি দেখছেন লাভ ডাক্তার ইউটিউব চ্যানেল। ভিডিওটি যদি শেষ পর্যন্ত দেখেন তাহলে আমি আপনাকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি, ছোটোখাটো কিছু কাজ আমি আপনাকে বলবো, যদি এই কাজগুলো আপনি করতে পারেন তাহলে this is awesome. Social মিডিয়ায় বলুন আর বাস্তব লাইফে বলুন, প্রত্যেকটা মেয়ে আপনার পটে যাবে হান্ড্রেড পার্সেন্ট। তো ক্রাশ তো খাবি, ক্রাশ খেয়ে গেলেই তো পটাতে পারবেন। চলো দেখা যাক কিভাবে কি করলে ইত্যাদি ইত্যাদি হয়। তো সর্বপ্রথম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওতে লাইক করো, কারণ আপনাদের একটা লাইক একটা কমেন্ট আমার কিন্তু ভিডিও বানাতে বেশি বেশি উৎসাহ করে, ঠিক আছে? তো অবশ্যই কাজগুলো করে রাখুন। Let's see, চলো শুরু করি। প্রথমত আপনি যদি সোশ্যাল মিডিয়ার কথা বলা হয়, সোশ্যাল মিডিয়ায় ফেসবুকের মেয়ে মেয়েদের ফটোতে সবসময় আপনি লাভ রিয়াক্ট দেবেন, সবসময় যেন লাভ রিয়াক্ট দেবেন, ঠিক আছে? ও যেই পিকটাই ছাড়বো না কেন, বাট ও যদি কোনো স্যাড পিক ছাড়েন তাহলে কিন্তু আপনি স্যাড রিয়াক্টই দেবেন, তখন কিন্তু লাভ রিয়াক্ট দেবেন না, তাহলে কিন্তু জুতো পড়বে। এবং সেই সাথে তাকে খুব ভালোভাবে প্রশংসা করা, পাবে না, খুব ভালোভাবে প্রশংসা করা। যদি এইভাবে প্রশংসা করেন আপনি, একটা মেয়ে যদি কুড়িটা ফটোতে আপনি ভালোভাবে প্রশংসা করেন, ভালোভাবে রিয়াক্ট দেন, তাহলে একুশ দিনের মাথায় সেই মেয়ে আপনাকে ইনবক্স আপনাকে নক করবে, ঠিক আছে? কারণ আপনি তখন দেখবেন আপনার ফটোতেও সেই মেয়ে লাইক কমেন্ট করছে এবং শেয়ারও করবে। কারণ আপনি যখন তাকে প্রশংসা করবেন তখন দেখবেন সেই মেয়েটা আপনার ক্রাশ খেয়ে যাবে এবং আপনার ছবিতেও এমন কিছু লিখতেও পারে, যেটা আমি আমার লাইফে দেখেছি আমার অনেক বন্ধু বান্ধবের। না, আমার নিজের কথা বলছি না, কারণ আমার নিজের চেহারা খুব একটা ভালো না, ওকে। তো এখন ভার্চুয়াল লাইফের কথা বলি, ওগুলো তো ভার্চুয়াল লাইফ হলো, এখন মানে এখন বাস্তব লাইফের কথা বলি। বাস্তব লাইফ মানে লাইক আপনি যদি কোথাও অনুষ্ঠানে বা কোথাও যান, মানে এভরিথিং, কোথাও মেলাঘাটে বা স্টেশনে রোডে রোডে ঘুরে বেড়াচ্ছেন, সেখানে যদি কোনো মেয়েকে আপনার ভালো লাগে বা কোনো মেয়ের চোখে আপনার ভালো হতে হয়, তাহলে কি করতে হবে? দেখো বন্ধুরা, এখানেও কিছু টিপস আছে, যে টিপসগুলো আমি আপনাদের সামনে শেয়ার করছি, যেগুলো আপনি ট্রাই করতে পারেন। প্রথমত আপনি যদি বাস স্ট্যান্ড বা কোথাও গিয়ে যান, তো সেখানে আপনি যদি কোনো বন্ধুকে কোনো লাইক তোমার কোনো বন্ধু আপনার সঙ্গে কথা বলছে যে তার গার্লফ্রেন্ডটা খুব বদমাইশ করছে, শয়তানি করছে, অন্য কিছু করছে, তো তখন কিন্তু তোমার বন্ধুকে এই ধরনের উপদেশ দিতে পারো এবং পাশের মেয়েটা যাতে শুনতে পায় এমনভাবে উপদেশটা দেবা যে দেখ ভাই, মেয়েরা তো একটু একটু করবে, মেয়েরা তো একটু দুষ্টুমি করবে, আর মেয়েরা দুষ্টুমি করবে না কার আছে, কারা করবে? আর তুই তো তার বয়ফ্রেন্ড, তোর সঙ্গে তো একটু দুষ্টুমি করবে, একটু দুষ্টুমি না করলে তার ভালো লাগে? আরে তোর সঙ্গেই তো করবে, শয়তানি বদমাইশি মারামারি খুনসুটি ঝুঁকুড়ি সব তো তোর সাথেই করবে। তুই এসব কিছু মনে করিস না ভাই, তুই মানিয়ে নে, ভুল করে ফেলেছে তুই ওকে ক্ষমা করে দে, দিয়ে আবার নিজের মতন করে ভালোবাসতে শেখ। দেখ তা তোর লাইফটা না, তোর ভালোবাসার লাইফটা অনেক সুন্দর হয়ে যাবে। জাস্ট আপনি এই কথাগুলো বলুন এবং ট্রাই করে দেখুন আপনার ভালোবাসার মানে যে মানুষটাকে আপনি ভালোবাসবেন, মানে আপনি ক্রাশ খেয়ে গেছেন এবং অন্য মেয়েকেও সেই মেয়েকেও ক্রাশ খাওয়াতে যাচ্ছেন আপনার মধ্যে, তো এই কাজটা সেই মেয়েটা এত পরিমাণে খুশি হয়ে যাবে, ভাববে আহারে এইটা যদি আমার গার্ল বয়ফ্রেন্ড হতো তাহলে আমার ছাদা বাড়া বয়ফ্রেন্ডটা ছেড়ে দিয়ে আমি একেই বয়ফ্রেন্ড বানাতাম। তো this is a, এই কথাটা আপনাকে মাথায় রাখতে হবে, কারণ এটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ কথা।
ঠিক আছে? ওকে, তো দ্বিতীয় কথা হচ্ছে, দ্বিতীয় যে টপিকসটা হচ্ছে সেটা হচ্ছে যখন আপনি ফোনে কথা বলবেন, যখন কোনো মেয়ের সঙ্গে কথা বলছেন, তো আপনি আপনার বাবা মাকে খুব ভালোভাবে প্রশংসা করবেন, খুব ভালোভাবে আপনার বাবা মাকে প্রশংসা করবেন এবং যার সঙ্গে কথা বলবেন সেই মেয়েটাকেও খুব প্রশংসা করবেন, তার বাবা মার খোঁজ নেবেন, বিশেষ করে তার বাবার খোঁজ তো অবশ্যই অবশ্যই নেবেন, তার বাবার শরীর কেমন আছে, তার বাবা কি করছে, কি করে, তার বাবা মানে সবকিছু ঠিকঠাক আছে কিনা, এবং তারপরে তার ফ্যামিলির ব্যাকগ্রাউন্ডে খোঁজ নেবেন। তো এইগুলো করুন। এবং আপনি যদি বাইরে থাকেন, কোথাও যান, তাহলে ফোন করে আপনি তার বাবা আপনার বাবা মার কাছে ফোন করুন, বাবা এটা করেছি, বাবা ওটা করেছি, মা এটা করেছি, বাবা এটা করেছি, একটু টুকটাক করে ফোনে একটু বলবেন, দেখবেন আপনি যে মেয়েটাকে ক্রাশ খাওয়াতে চাচ্ছেন, আপনার ক্লাসমেট হোক, এভরিথিং, যে কোনো মেয়ে, তো হান্ড্রেড পার্সেন্ট দেখবেন সেই মেয়েটা কিন্তু ক্রাশ খেয়ে যাবে। কারণ এগুলো আপনি ট্রাই করে দেখুন, কারণ সবসময় মেয়েদের চোখে একটি ভালো ছেলে হয়ে উঠে দেখুন, সবসময় খারাপ ছেলে হয়ে উঠেছেন, বাট এগুলো ট্রাই করে দেখুন, আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি যে মেয়েরা ফাঁসবেই আপনার জালে। তো আজকে এখানেই আলবিদা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, tata and bye bye. Do ফুর্তি, লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন আপনার সেই সব বন্ধু বান্ধবের কাছে যাদের কাছে এখনো লাভ ডাক্তারের ভিডিও পৌঁছায়নি। টাটা।